নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। সকাল 7টা, আমি ঘুম থেকে উঠে চলে আসলাম রাস্তায়। বেশ কুয়াশাচ্ছন্ন একটা সকাল, দেখতে এত ভালো লাগছে। আসলে সকাল মানে আমার কাছে বেশ ব্যস্ততার একটা সময়। অনেকদিন পর এমন একটা সকাল পেলাম, বেশ ভালো লাগছে। সকালবেলা স্নান সেরে চলে গেলাম পুজোর মণ্ডপে। ঠাকুরমশাই যজ্ঞ করছে, এরপর শুরু হবে অঞ্জলি। অঞ্জলি নিয়ে শেষ করে চলে আসলাম আমি বাসায়। বাসায় আসলাম আর সানভি সোনা পড়াশোনা নিয়ে ব্যস্ত হয়ে পড়লো। সরস্বতী মা তাকে আজকে বিদ্যা বুদ্ধি দিয়েছে বলে কথা, পড়াশোনাটা একটু করা লাগবে। মা দুপুরে রান্না করেছে খিচুড়ি, বেগুন ভাজি।